প্রবল ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত কৃষকদের সরকারি সাহায্যের দাবিতে বুধবার এআইকেএস, এআইএডব্লিউইউ, জিএমপি পশ্চিম জেলা কমিটির পক্ষ থেকে জেলাশাসকের কাছে গণডেপুটেশন দেওয়া হয়। উপস্থিত সারা ভারত কৃষক সভার রাজ্য কমিটির সভাপতি পবিত্র কর জানান, 6 ও 7 ডিসেম্বর ঘূর্ণিঝড়ে ধান এবং সবজির ফসল রাজ্যের প্রায় 8টি জেলাতে ব্যাপক ক্ষতি হয়েছে। এই ক্ষতিগ্রস্ত কৃষকদের সহযোগিতার জন্য সাথে সাথে এআইকেএস, এআইএডব্লিউইউ, জিএমপি পক্ষ থেকে সময়ে রাজ্যের কৃষিমন্ত্রী এবং কৃষি দপ্তরের অধিকর্তার কাছে ডেপুটেশন দেওয়া হয়েছিল। মন্ত্রী বলেছিলেন, ক্ষতিগ্রস্ত লক্ষাধিক কৃষককে সহযোগিতা করা হবে। তারপর বিধানসভা অধিবেশনেও মন্ত্রী স্বীকার করেছেন, ক্ষতি হয়েছে ব্যাপক, দ্রুত তাদের সহযোগিতার ব্যবস্থা করা হবে। কিন্তু এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো সহযোগিতা করা হয়নি। তাই ডেপুটেশন দিতে এসেছে এআইকেএস, এআইএডব্লিউইউ, জিএমপি। পাশাপাশি বিক্ষোভ প্রদর্শন করা হয়েছে। রাজ্যের 8টি জেলাতেই এই কর্মসূচি করা হবে বলে জানান তিনি।
গত ডিসেম্বর মাসে 7ই ডিসেম্বর, 6, 7 ডিসেম্বর এবং তারপরে 14, 15, 16 ডিসেম্বর দুইটি পরপর প্রাকৃতিক দুর্যোগে ধান এবং সবজির ফসল আমাদের রাজ্যের প্রায় সব 8টা জেলাতেই সম্পূর্ণরূপে প্রায় ধ্বংস হয়ে গেছে। আমরা সঙ্গে সঙ্গে আমাদের কৃষক সভা, ক্ষেতমজুর ইউনিয়ন এবং গণমুক্তি পরিষদের পক্ষ থেকে প্রত্যেকটা এগ্রিকালচার ডিপার্টমেন্ট এবং এসডিএম, ডিএম তাদের কাছে আমরা এই ডেপুটেশন দিয়েছিলাম।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.